প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বিসমিল্লাহ্ সাইলেজ কোম্পানি ভাইদের সাথে যোগাযোগ করতে। আপনারা এই যে সাইলেজ তৈরি করতেছেন, আপনাদের সাইলেজের গুণগত মান কীরকম?
আলহামদুলিল্লাহ, আমাদের গুণগত মান খুব ভালো। আমরা কৃষক, আমরা নিজেরা খেতে উৎপাদন করতেছি। উৎপাদন করে এই সাইলেজ মেশিনে বাঙ্গাইয়া, মানে এই সাইলেজ মেশিন আমরা পড়লে এই যে নিজেরা প্যাকেট করতেছি, ওটার মধ্যে কোনো অন্য কোনো রাসায়নিক কোনো কিছু মিশাই না। আমরা সরাসরি ভালো মানের যে ভুট্টাগুলা মানতেছে, ভুট্টাগুলা যে আমাদের যে ভুট্টাগুলা আছে দেখেন, ওই ওই বিচিগুলো আছে, বিচিগুলা মোটামুটি দেখেন শক্ত না, এদিন নরম আছে। এই নরমগুলা পয়সা মোটামুটি মনে করেন যে ভালো মানের একটি সাইলেজ হইবে ইনশাল্লাহ।
আপনাদের যে সাইলেজগুলা তৈরি করছেন, ডেলিভারি কেমনে দিয়ে থাকেন আপনাদের সাইলেজগুলা?
ডেলিভারি আমরা যদি, হ্যাঁ নিজস্ব পরিবহন আছে, আমরা হোম ডেলিভারি করি।
নিজস্ব পরিবহন আছে আপনাদের?
আমাদের সাথে যদি কাউ কারো পছন্দ হয়, যে আমাদের মাল দেখে যদি পছন্দ হয়, যদি অর্ডার করেন, তাহলে আমরা সরাসরি আমরা হোম হোম ডেলিভারি দেবো। যদি আপনাদের মাল এরকম মাল দেখে যদি পছন্দ হয়ে যায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ফেসবুক বা ইউটিউব থেকে যদি চ্যানেল থেকে যদি দেখে থাকেন, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপনার মাল দোরগোড়ায় পৌঁছিয়ে দেবো
ইউটিউব চ্যানেল
আপনাদের হোম ডেলিভারি দেওয়ার জন্য নিজস্ব পরিবহন আছে। ধন্যবাদ। আপনাদের কাছে প্রতিদিন কীরকম অর্ডার আসতেছে এবং কি পরিমাণ আপনারা সেল দিতেছেন আপনাদের কোম্পানি থেকে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ মোটামুটি আমাদের যেহেতু আমরা নতুন করেছি, প্রায় বিগত কিছুদিন হয়েছে যে আমরা নতুন সাইলেজ করা শুরু করছি, তাই আমরা প্রতিদিনই আমাদের এক দুইশো বস্তা প্রতিদিন আমাদের সাইলেজ হোম ডেলিভারি হচ্ছে।
ও
তিন মাস হবে নিচেটা
ভাই, আপনাদের এই সাইলেজটা কতদিন এই বস্তাতে রাখতে পারবেন?
সর্বনিম্ন তিন মাস। এই যে একটা পলি দেখেন, এই যে সুন্দর একটা পলি, এই পলিটা প্যাকেট করতেছি কইরা তারপরে মুখটা ভাবে বন্ধ করে পাওয়াটা ভিতর থেকে তাই না, তারপরে আপনার যদি পাওয়া না ঢোকে তাহলে সর্বনিম্ন তিন মাস আর উপরে রাখা যায়।
ধন্যবাদ। তাহলে আপনাদের কাজগুলা এবং এই যে বস্তা প্যাকেটিং করতেছেন খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনাদের কাজগুলো অনেক সুন্দর।
কিন্তু আমাদের এই যে মাল কোয়ালিটি ভালো হয়,
এখানে একদম একদম দরজরা,
জোড়া
মালের কোয়ালিটি একদম দরজরা। আর আপনাদের মালগুলা কি অগ্রিম টাকা দিতে হয় না মাল পেয়ে টাকা?
মাল বুঝে পায় টাকা সাথে সাথে আমাদের নিজস্ব পরিবহন ওই সাথে বুঝে দিলে চলে।
চাচা, আপনাদের এই প্রজেক্টে কত বিঘা জমি আছে?
জমি অনেক অনেক জমি আছে, প্রায় পাঁচশো বিঘা, পাঁচশো বিঘার মতো জমি আছে। আমরা সব সাইলেজ করবো।
আপনারা এইগুলা সবগুলাই কি সাইলেজ সাইলেজ ভাবে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় আমরা সব সাইলেজ বিক্রি করবো।
ও, তাহলে কামারি ভাইদের জন্য সুখবর, আপনারা অনেক দিন পর্যন্ত ভাইদের কাছ থেকে, এই চাচাদের কাছ থেকে আপনারা অবশ্যই সাইলেজ কিনতে পারবেন। ওনাদের প্রায় পাঁচশো বিঘা জমির উপরে এখানে প্রজেক্টটা যে প্রজেক্টটা দেখা যাচ্ছে, প্রায় পাঁচশো বিঘার উপরে জমি আছে। এই দেখেন কাজ চলতেছে রানিং। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই ভিডিও দেখে এবং সরাসরি যে গাছগুলা থেকে এই যে সাইলেজ তৈরি হয় গাছগুলা দেখেন আপনারা। এরকম প্রায় পাঁচশো বিঘা জমি আছে এখানে। এই যে দেখেন ওনারা কাজ করতেছে, এই দেখেন কাজ চলতেছে, চলমান প্রক্রিয়া দিন আছে। আপনারা এনি টাইম যে কোনো সময় আপনারা অর্ডার করতে পারেন, অর্ডার করার সাথে সাথে আপনাদের মাল চলে যাবে, নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছানো দেওয়া পৌঁছে দেওয়া হবে।